সোনারপুরের এই ছোট্ট শিশু ঋতিকা দাস, যার বয়স দশ মাস। দশ মাস বয়সে বিরল রোগের সঙ্গে লড়াই করছে এই ছোট্ট শিশু, যার চিকিৎসা মূল্য ষোলো কোটি টাকা। আপনাদের সকলের কাছে অনুরোধ করব, সকলে একটু সহযোগীতার হাত বাড়িয়ে দিন। সকল মিলে সহযোগিতা করলে আমরা নিশ্চয়ই পারব এই ছোট্ট শিশুকে সুস্থ জীবন ফিরিয়ে দিতে। রাস্তায় রাস্তায় পথে পথে এই ছোট্ট শিশুর জন্য অর্থ সংগ্রহ চলছে জীবন ভাণ্ডারের মাধ্যমে। সেখানে এক প্রতিবন্ধী মানুষ কিভাবে সহযোগীতার হাত বাড়িয়ে দিচ্ছেন, মানে এখানে সহযোগিতা বলবো না, শুধুমাত্র এখানে ওনার যে মানবিকতা এবং ওনার যে কত বড় মনের উনি মানুষ, তার পরিচয়টাও কিন্তু দিচ্ছেন। আমাদের অনেকেরই হয়তো দুটো হাত পা ভালো থাকতেও আমরা অনেক সময় অনেক কিছু দেখে এড়িয়ে চলে যাই, কিন্তু উনি এড়িয়ে যাননি। নিজে প্রতিবন্ধী হয়েও এই ছোট্ট শিশুর জীবন বাঁচাতে উনি ওনার সামর্থ্য মতো এগিয়ে এসেছেন। এখানেই মানবিকতার জয়।
জীবন ভান্ডারে দান করুন, ছোট্ট রিদিকার জীবন রক্ষা করুন। সকলের কাছে অনুরোধ করব, আপনাদের সোনারপুরের মেয়ে রিদিকা দাস, বয়স দশ মাস, সে দশ মাস বয়সে একটি বিরল রোগের সঙ্গে লড়াই করছে। রোগটির নাম spinal muscular atrophy. এই রোগের চিকিৎসা মূল্য ষোলো কোটি টাকা। ষোলো কোটি টাকা কম টাকা নয়, আমরা সকলেই জানি, কিন্তু সকলে মিলে সহযোগিতা করলে আমরা নিশ্চয়ই পারবো ছোট্ট শিশুকে সুস্থ জীবন ফিরিয়ে দিতে। তাই আসুন, নিজের সামর্থ্য মতো সহযোগীতার হাত বাড়িয়ে দিন। জীবন ভান্ডারে দান করুন, ছোট্ট রিদিকার জীবন রক্ষা করুন। জীবন ভান্ডারে দান করুন, ছোট্ট শিশুর জীবন রক্ষা করুন।
এই ছোট্ট ফুলের মতো শিশুগুলোর জীবন রক্ষার্থেই এখন একমাত্র ভরসা জীবন ভাণ্ডার।
এবং এই জীবন ভাণ্ডারের মাধ্যমেই সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে রাস্তায় রাস্তায় বাজারে বাজারে পৌঁছানো যায়। এবং আপনারা যেভাবে সকলে সহযোগিতা করছেন জীবন ভাণ্ডারে, সেভাবে যদি সহযোগিতা করতে থাকেন তাহলে এরকম ছোট্ট শিশুর আত্মীয়দের চোখের জল ফেলতে হবে না। সেই চোখের জলের পরিবর্তে তাদের মুখে ফুটবে হাসি, আর ছোট্ট শিশুগুলো সুস্থ জীবন ফিরে পাবে এবং তারা জয়ী হয়ে উঠবে। তাই সকলে সহযোগীতার হাত বাড়িয়ে দিন মানুষ মানুষের জন্য। আজ সাধারণ খেটে খাওয়া মানুষেরাই মাত্র ভরসা।